এই ভিডিওতে বীজগণিতের বর্গ সংক্রান্ত কিছু অঙ্ক আমরা দেখব। বীজগণিতের বর্গ সংক্রান্ত অঙ্কগুলো করার জন্য আমাদের এই সূত্রগুলো প্রয়োজন হতে পারে এবং বর্গ সংক্রান্ত কোনো অঙ্ক করার আগে আমাদের অবশ্যই সূত্রগুলো খুব ভালোভাবে জানা থাকা দরকার। এই প্রশ্নে বলা হচ্ছে A minus B equal to four, A B equal to sixty হলে এ প্লাস বি এর মান কত? তো আমরা একটু সূত্র মনে করে দেখি কোন সূত্রে আমাদের এই A minus B, A B R A plus B তিনটাই আছে। আমরা যদি একটু মনে করি তাহলে দেখতে পাবো যে A plus B whole square equal to A minus B whole square plus four A B এমন একটা সূত্র আছে। তো বাম পক্ষে এ প্লাস বি এর মান আমরা জানি না, সেটা বের করব। এ মাইনাস বি এর মান four square plus four into A B এর মান হচ্ছে সিক্সটি। তাহলে আমরা পাচ্ছি কত? সিক্সটিন প্লাস টু ফোরটি, যা হচ্ছে টু ফিফটি সিক্স। তাহলে আমরা পাচ্ছি A plus B whole square equal to two fifty six. তাহলে A plus B equal to কত হবে? স্কোয়ার চিহ্ন অন্য পাশে গেলে plus minus square root of two fifty six, R two fifty six হচ্ছে টু ফিফটি সিক্সের বর্গমূল হচ্ছে সিক্সটিন। তাহলে এ প্লাস বি এর ভ্যালু হবে প্লাস মাইনাস সিক্সটিন। এই অঙ্কে বলা হচ্ছে এ মাইনাস বি এর value three, A square plus B স্কোয়ারের ভ্যালু সেভেন্টিন হলে এ বি এর মান কত? তো এই অঙ্কটা করার জন্য আমরা কোন সূত্র ব্যবহার করতে পারি? আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি। A square plus B square আমরা লিখতে পারি A minus B whole square plus two A B. এখন আমাদের A square plus B square value দেয়া আছে সেভেন্টিন, এ মাইনাস বি এর value three square plus two A B, বা সেভেন্টিন, এই থ্রি স্কোয়ার করে তো আমরা পাবো nine, seventeen minus nine equal to two A B. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কত, যে two A B equal to seventeen minus nine কত, এইট। তাহলে A B equal to eight by two equal to four. তাহলে এ বি এর মান ফোর।
এই প্রশ্নে বলা হচ্ছে যে nine P square plus twenty five Q square এই রাশির সাথে কত যোগ করলে এটা একটা পূর্ণবর্গ রাশি হবে। তো আমাদের দেয়া আছে কত, nine P square plus twenty five Q square. এই নাইন পি স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, থ্রি পি হোল স্কোয়ার, আর টোয়েন্টি ফাইভ কিউ স্কোয়ারকে লেখা যায় ফাইভ কিউ স্কোয়ার। তো আমরা চিন্তা করি যে এই থ্রি পি এই পুরোটা যদি এ হয় আর এই পুরোটা যদি বি হয়, তাহলে আমাদের এই টার্মটাকে আমরা চিন্তা করতে পারি A square plus B square. এখন পূর্ণবর্গ হওয়ার জন্য এর সাথে যদি একটা plus two A B term থাকে, তাহলে এটাকে আমরা সাজায় এভাবে লিখতে পারবো কি A square plus two A B plus B square, বা আলটিমেটলি আমরা পাবো কি A plus B whole square, একটা হোল স্কোয়ার বা একটা পূর্ণবর্গ রাশি আমরা পাবো। তো সেটার জন্য আমাদের অ্যাড করতে হচ্ছে কত, প্লাস টু এ বি। তো এই তো এখানে আমরা ধরে নিচ্ছিলাম A equal to three P R B equal to five Q. তাহলে এই টু এ বি এর ভ্যালু কত হবে, টু এ বি হবে টু ইন্টু এ এর ভ্যালু থ্রি পি, বি এর ভ্যালু ফাইভ কিউ। এটা ক্যালকুলেট করলে আমরা পাবো কত, ছয় ছয় পাঁচে তিরিশ, থার্টি পি কিউ। তার মানে আমাদের এই রাশিটার সাথে nine P square plus twenty five Q square এর সাথে যদি আমরা থার্টি পি কিউ যোগ করি, তাহলেই এটাকে একটা পূর্ণবর্গ রাশি হিসেবে প্রকাশ করা সম্ভব। এখন দেয়া আছে যে P minus one by P এর ভ্যালু ফাইভ, তাহলে P plus one by P whole square এই পুরোটার ভ্যালু কত হবে। তো আমরা এই P plus one by P whole স্কোয়ারের ভ্যালু বের করতে চাই। তাহলে এখানে যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করি, কোন সূত্রটা, এ প্লাস বি সূত্রটা পাশে লিখে দিই, A plus B whole square equal to A minus B whole square plus four A B, এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। তো এখানে এ পি মাইনাস বি হচ্ছে one by P whole square plus four A B, A হচ্ছে পি এবং বি হচ্ছে ওয়ান বাই পি। তো এখন আমাদের P minus one by P এর ভ্যালু কত দেওয়া আছে, ফাইভ, তাহলে এটা হবে ফাইভ স্কোয়ার প্লাস, এবং এখানে এই পি আর ওয়ান বাই পি কাটাকাটি চলে যাবে, থাকবে শুধু ফোর। তাহলে এটা হচ্ছে কত, twenty five plus four equal to twenty nine. এটাই হচ্ছে আমাদের কি P plus one by P whole স্কোয়ারের ভ্যালু।
এখন আমাদের A plus B plus C এর ভ্যালু দেওয়া আছে ফাইভ এবং A square plus B square plus C square value দেওয়া আছে নাইন এবং বলা হচ্ছে A B plus BC plus C A এর ভ্যালু কত। তিনটা রাশির বর্গ, তিনটা রাশির যোগফলের বর্গের একটা সূত্র ছিল, আমরা যদি একটু মনে করে দেখি সূত্রটা এমন: A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তখন বাম পক্ষে আমরা A plus B plus C এর ভ্যালু বসায় দিতে পারি, ফাইভ ফাইভ স্কোয়ার বাম পাশে, আর ডান পাশে A square plus B square plus C স্কোয়ারের ভ্যালু নাইন বসাই দিই। আর পরের যে টার্মগুলো থাকে plus two A B plus two B C plus two C A, এই সবগুলো থেকেই কি আমরা টু কমন নিতে পারি, প্লাস টু কমন নিতে পারি। নিলে আমাদের কাছে থাকে A B plus B C plus C A. তাহলে বাম পক্ষে টোয়েন্টি ফাইভ, এই নাইনটা যদি এ পাশে চলে আসে তাহলে minus nine equal to two A B plus B C plus C A. তাহলে আমরা এখন লিখতে পারি two into A B plus B C plus C A is equal to twenty five minus nine কত হয়? সিক্সটিন। তাহলে A B plus B C plus C A এর ভ্যালু হবে sixteen by two equal to eight.